কমার্সিয়ানরা, তোমরা অনেকে আমাকে বলেছো যে ভাইয়া কোর্স সম্পর্কে বিস্তারিত একটা ভিডিও দেন, কোর্সের ফিচার কি কি আছে, কিভাবে কোর্সের ক্লাসগুলো করব। তো চলো আজকে আমরা ডিরেক্ট ওয়েবসাইট থেকে দেখিয়ে দিই যে তোমরা কমার্সের কোর্সগুলোতে যদি তুমি এনরোল করে ফেলো তাহলে কি কি পাচ্ছ একসাথে। দেখো তো এই হচ্ছে আমাদের ড্যাশবোর্ড। তোমরা স্টার্ট লার্নিংয়ে যাবে, স্টার্ট লার্নিংয়ে গেলে তোমাদের সব বিস্তারিত ফিচার চলে আসবে। তো আমাদের দেখো ফিচারগুলো, প্রথমে আমরা স্পেশাল গাইডলাইন অ্যাড করেছি। তো স্পেশাল গাইডলাইনের মধ্যে এক বছরের মাস্টার প্ল্যান যেভাবে শেষ করবে সেটার এ টু জেড বিস্তারিত বর্ণনা দেওয়া আছে। কলেজ লাইফের শুরু থেকে ঢাবি কিভাবে তোমরা প্রস্তুত প্রস্তুতি নিবে, ঢাবির জন্য কিভাবে নিজেকে প্রস্তুত করবে সেটার বিস্তারিত ভিডিও দেওয়া আছে। ঢাবি সি ইউনিটে ভর্তি প্রস্তুতি এ টু জেড, অর্থাৎ ঢাবির যারা শুধুমাত্র সি ইউনিটের জন্য প্রিপারেশন নিবে তারা কিভাবে প্রিপারেশন নিবে এবং কোর্সের ক্লাসগুলো যেভাবে করলে কনফার্ম এ প্লাস। অর্থাৎ তুমি কোর্সের শুরুতে একটা স্টুডেন্ট যখন নতুন আমাদের কোর্স কিনবে, শুরুতে তারা গাইডলাইন পেয়ে যাচ্ছে যে কিভাবে আমরা মাস্টার প্ল্যানগুলো কমপ্লিট করব, কোর্সগুলো কিভাবে করব এবং কিভাবে আমরা এখন থেকে বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নিব। তো এই গাইডলাইনগুলো হচ্ছে স্পেশাল গাইডলাইন। প্রত্যেকটা ডিউরেশন দেখো, এটা অলমোস্ট তিরিশ মিনিট ধরে বানানো হয়েছে, এর প্রত্যেকটা অলমোস্ট তোমার দশ মিনিট ধরে বানানো হয়েছে। এটা আট আট থেকে দশটা যে গাইডলাইন আমি দিই ইউটিউবে আমরা নর্মালি ছাড়ি, ওইটার সাথে এই গাইডলাইনের আকাশ থেকে পাতাল তফাৎ। তো যারা কোর্সে আসো তারাই বুঝতে পারবা। হ্যাঁ, তারপরে দেখো আমাদের ম্যাটেরিয়াল সেকশনে আছে দাগানো বইয়ের লিঙ্ক, অর্থাৎ আমাদের যে সাবজেক্টগুলো আছে অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট, মার্কেটিং, প্রত্যেকটা দাগানো বইয়ের লিঙ্ক এখানে দেওয়া আছে। এখানে তুমি ক্লিক করলেই দাগানো বই ওপেন হয়ে যাবে। তারপরে এক বছরের সিলেবাস শেষ করার রুটিন, এটা তুমি ক্লিক করলেই এক বছরের মাস্টার প্ল্যান চলে আসবে। ঠিক আছে, তো এইভাবে আমাদের অ্যাকাউন্টিং প্রথম পত্রের দেখো ক্লাসগুলো দুই ভাগে বিভক্ত। হ্যাঁ, একটা হচ্ছে কনসেপ্ট ক্লাস আর একটা হচ্ছে math solving class. Math solving ক্লাসটা আবার দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে সকল জ্ঞানমূলক ক্লাসগুলো সব এখানে আছে, প্রচুর ক্লাস ভাই, দেখো প্রচুর ক্লাস। এই যে কনসেপ্ট ক্লাসের মধ্যে তোমার ষাটটা ক্লাস, হ্যাঁ এখানে তোমার ক নাম্বার, শুধু ক নাম্বারের যে ম্যাথ এটার মধ্যে তোমার দশটা ক্লাস। তারপরে হিসাব, তারপর হচ্ছে খ এবং গ নাম্বারের জন্য এইটার মধ্যে আবার পাঁচটা ক্লাস। হ্যাঁ, এটা জাস্ট একটা চ্যাপ্টারের ক্লাস, এরকম প্রচুর পরিমাণে ক্লাস তোমার থাকবে। মার্কেটিং, ম্যানেজমেন্ট, অর্থনীতি, তোমাদের অনেকের রিকোয়েস্ট ছিল যেন আমি ইকোনমিক সেকশনটা অ্যাড করে দিই, আমি তোমাদের জন্য ইকোনমিক সেকশনটা অ্যাড করে দিয়েছি। তো এখানে কিন্তু তোমরা সবকিছু পেয়ে যাবে। ঠিক আছে, তো এই গেল জাস্ট আমাদের কোর্সের ফিচার্স। এখন আমাদের মেইন যে কাজটা আমরা করি সেটা হচ্ছে অনলাইনে কোর্স করলে আমরা নর্মালি মানে গা ছাড়া একটা ভাব থাকে যে ভাইয়া কোর্স কিনছি একটা ভিডিও দেখে নেব, কিন্তু তোমাদের প্রত্যেককে আমি প্রেশার দিয়ে দিয়ে তোমাদের থেকে সর্বোচ্চ আউটপুটটা আদায় করে নিব। তোমরা তোমাদের বাবা মার কষ্টের টাকায় কোর্সটা কিনছো, তাই তোমরা যেন এই কোর্সটা থেকে সর্বোচ্চ বেনিফিট পাও সেই জিনিসটা আমরা এনশিওর করছি। কিভাবে? আমাদের হোয়াটসঅ্যাপের পেইড গ্রুপ আছে, হ্যাঁ পেইড ব্যাচের গ্রুপ আছে। দেখো এই যে আমাদের পেইড ব্যাচের স্টুডেন্টদের যে গ্রুপটা আছে এখানে আমরা লাইভ সাপোর্ট দিই। দেখো এই স্টুডেন্টটা হচ্ছে তার হোমওয়ার্ক সাবমিট করেছে, ঠিক আছে, এখানে তার ক্লাস নোট সাবমিট করেছে এবং সে যখন ক্লাস করছে সাথে সাথে সে ক্লাস নোট সাবমিট করেছে এবং সে পিডিএফ করে কিন্তু আমাদের হোমওয়ার্কটি সাবমিট করেছে। তো এখানে দেখো কমার্সের স্টুডেন্টরা নর্মালি পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে থাকে, আমরা চেষ্টা করছি তোমরা যেন স্মার্টভাবে এখন থেকে বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নিতে পারো। অনেক স্টুডেন্ট জানেই না কিভাবে পিডিএফ তৈরি করতে হয়, অনেক স্টুডেন্ট জানে না কিভাবে নোট করে পড়তে হয়। তো হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা সব অল ইন অল সাপোর্ট দিচ্ছি। দেখো এই স্টুডেন্টটা বুঝতে পারছে না, তাকে কিন্তু আমরা সুন্দর মতো সাপোর্ট দিয়ে বুঝিয়ে দিয়েছি। এই যে দেখো আমি বলে দিয়েছি, এই যে সে একটা কোয়েশ্চেন করেছে, এটা আমি সুন্দর মতো রিপ্লাই দিয়ে দিয়েছি, তার যেখানে প্রবলেম হচ্ছিল এই যে তার রিপ্লাই সে পেয়ে গিয়েছে। তো এইভাবে লাইভ সাপোর্ট দিয়ে আমি এতটুকু বলতে পারি, বাংলাদেশের খুব কম প্ল্যাটফর্ম আছে যারা এরকম লাইভ সাপোর্ট দিয়ে পড়ায়। রেকর্ডেড ক্লাস দেয় কিন্তু লাইভ সাপোর্ট দেয় না। অনেকে লাইভ ক্লাস নেয় কিন্তু লাইভ ক্লাস অতটা ইন্টারেক্টিভ হয় না আমার মতে, তার কারণ লাইভ ক্লাসে ম্যাক্সিমামই গল্প গুজব করে কেটে যায়। তো রেকর্ডেড ক্লাস প্লাস হচ্ছে লাইভ সাপোর্ট, এই দুইটার কম্বিনেশন কমার্সের অ্যাটলিস্ট আমি এই সেগমেন্টে ছয় বছর ধরে পড়াচ্ছি, আমি এতটুকু বলতে পারি এই কম্বিনেশনটা কমার্সের তুমি কোথাও পাবা না, এখন পর্যন্ত আমার চোখে পড়েনি। আমাদেরও তো কম্পিটিটর অ্যানালাইসিস করতে হয়, বা প্রতিযোগী যারা আছে বা আদার্স প্ল্যাটফর্মগুলো আছে, আদার্স প্লাস প্ল্যাটফর্মের ল্যাকিংসগুলোই আমরা পুষিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো যারা কোর্সটিতে এখনও এনরোল করোনি, এখন এনরোল করে ফেলো, কারণ এই মাসে অর্থাৎ এখন হচ্ছে তেইশ তারিখ, তেইশ তারিখ থেকে এই মাসের শেষ পর্যন্ত এই লাস্ট এক সপ্তাহে তোমাদের জন্য আমরা দুইটা অফার ওপেন রেখেছি। একটা হচ্ছে ফর্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টের অফারটা ওপেন আছে, আর একটা হচ্ছে দুই বছরের অ্যাক্সেস ওপেন আছে। অর্থাৎ দুই বছরের অ্যাক্সেস শুধুমাত্র এই মাসের মধ্যে যারা কোর্স কিনবা তাদের জন্য অ্যাভেলেবেল থাকবে। এর পরবর্তী মাস থেকে যারা কোর্স কিনবা তাদের জন্য দুই বছরের অ্যাক্সেস থাকবে না, এক বছরের অ্যাক্সেস থাকবে, আবার এক বছর পর রিনিউ করতে হবে। তাই দেরি না করে অফার থাকতে এখন এনরোল করে ফেলো। আসসালামু আলাইকুম।